যশোর বিমানবন্দরে ক্র্যাশ ল্যান্ডিং করেছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। তবে বিমানে দুই পাইলট অক্ষত আছেন। আজ বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, দুপুর বারোটা আঠারো মিনিটে যশোর বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। প্রশিক্ষণরত অবস্থায় স্বাভাবিক অবতরণের সময় বারোটা পঞ্চান্ন মিনিটে অসাবধানতাবশত ভূমিতে ক্র্যাশ ল্যান্ডিং হয়ে রানওয়ে থেকে ছিটকে পড়ে। এতে বিমানটি ক্ষতিগ্রস্ত হয়। তবে বিমানে থাকা গ্রুপ ক্যাপ্টেন তৌহিদ ও স্কোয়াড্রন লিডার মুসা অক্ষত আছে। তাদের যশোর বিমান ঘাঁটিতে সাধারণ চিকিৎসা শেষে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সূত্র আরও জানায়, বিমানটি উদ্ধারে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা কাজ শুরু করেছে। তবে এই বিষয়ে যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটির দায়িত্বশীল কর্মকর্তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।